গাজীপুরের টঙ্গীর মরকুন মধ্যপাড়া সকালের সূর্যের আলো ছড়িয়ে পড়েছে। তখন সকাল সাতটা। এলাকার মানুষ প্রতিদিনের মতো রাস্তায় বের হয়েছে, কেউ কাজের উদ্দেশ্যে, কেউ বা হাঁটাহাঁটির উদ্দেশ্যে। হঠাৎ কোথা থেকে যেন ভেসে আসে ক্ষীণ কাঁপা কাঁপা গলায় কান্নার শব্দ। প্রথমে সবাই ভেবেছিল হয়তো কোনো শিশু কাঁদছে, কিন্তু আশপাশে কোনো শিশু নেই। কান্নার শব্দ ক্রমাগত স্পষ্ট হচ্ছে, কিন্তু উৎস অজানা। কৌতূহল নিয়ে কিছুটা এগিয়ে যায় সবাই। বুঝতে পারে শব্দটি আসছে ঠিক রাস্তার পাশের নরম মাটির নিচ থেকে। চোখ কপালে ওঠার মতো পরিস্থিতি। মাটির নিচে বাচ্চা কেঁদে উঠছে, অবিশ্বাস্য। কিছুতেই কান্না থামছে না। সাথে সাথে কয়েকজন মাটির স্তর সরাতে শুরু করেন। প্রথমেই দেখা যায় কাপড়ের কোনা, তারপর পুরো কাপড়, আর কাপড়ের নিচে এক নবজাতক। আরও ভয়াবহ দৃশ্য হল, শিশুটির বুকের উপর চাপা দেয়া ছিল একটি ইট। জন্মের মাত্র কয়েক ঘন্টার মাথায় নিষ্ঠুরভাবে মাটি চাপা দিয়ে হত্যার চেষ্টা। এমন দৃশ্য দেখে পথচারীদের বুক কেঁপে ওঠে। আতঙ্কে কেউ চিৎকার করে ওঠে, আবার কেউ চোখের পানি ধরে রাখতে পারে না। দ্রুত শিশুটিকে কোলে তুলে ধুয়ে মুছে হাসপাতালে নিয়ে যায় লোকজন। পরে স্থানীয় এক নিঃসন্তান নারী শিশুটিকে দত্তক হিসেবে নিজের আশ্রয়ে নেন।
এখানে একটি ছেলে সন্তান পাওয়া গেছে, মাটি খুঁড়ে বের করা হয়েছে। ছেলে সন্তান পাওয়ার পরে তো আমরা এলাকাবাসীকে দেখানো দেখানোর পরে হাসপাতালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ছেলেটি সুস্থ, নবজাতক শিশুটা এখন সুস্থ আছে।
নবজাতক শিশু।
এরপরে একজন মহিলাকে তাকে তার কাছে দত্তক দেওয়া হয়েছে।